বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি ইসলাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো একটা জরুরি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে গতকাল ধর্মীয় উপদেষ্টার যে বক্তব্য, এটা অনেক শিক্ষক হতাশ করেছে এবং খুব চিন্তিত বা টেনশনে হচ্ছে যে বিষয়টা নিয়ে আসলে কি হতে পারে বা এই বক্তব্যের প্রতিক্রিয়া কি হতে পারে। তো এটা দুটো গ্রুপ হয়ে গেছে, একটা কিছু সাধারণ শিক্ষক না বুঝেই বিষয়টা শেয়ার দিয়ে বা উৎফুল্ল হচ্ছে বা অনেকে টেনশন করছে। এটা এই বিষয়টা নিয়ে আসলে কতদূর যাইতে পারে, আমি যতদূর আমাদের নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, বুঝেছি, বা যে ব্যক্তির উদ্দেশ্যে ধর্ম উপদেষ্টা বলেছে বা যাকে কেন্দ্র করে বলেছে, আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি সে ইসলামী ছাত্র আন্দোলন করতো চরমোনাই যেটা, তো সে স্বাভাবিকভাবে ইসলামী মন মাইন্ডের। এখন সে এই যে পোস্টারিংটা বা যেই কার্যক্রম দেখা যাচ্ছে, সে ওই পোস্টার সাথে ওতপ্রোতভাবে ওইভাবে জড়িত না, সে জেলাভিত্তিক লাগায় নেয়। হয়তো অনেকে এই ফেসবুকে পোস্টারিং করে না সফটওয়্যারের মাধ্যমে, সেইটা হয়তো হয়েছে। আমি এটুক শিওর নয়ভাবে, তারপর আমি যতটুকু ইনফরমেশন নিয়েছি তার বিষয়ে, সে আমি যতটুকু জেনেছি সে আওয়ামী লীগ বা স্বৈরতন্ত্র স্বৈরশাসকের ঘেঁষাঘেঁষি ছিল না। তো এই পোস্টারটা শখের বিষয় হয়তো বা সে কেউ করেছে এমন কিছু, তো সে প্রমাণ করবে। যদি সে প্রমাণ না করতে পারে তাহলে তার বিষয় আমাদের সংগঠন যে আছে স্বতন্ত্র ইবতেদায়ী এমপিও বাস্তবায়ন কমিটি বা জাতীয়করণ বাস্তবায়ন কমিটি, আমাদের বর্তমান যে কেন্দ্রীয় কমিটি আছে, তারা এ বিষয়ে পদক্ষেপ নেবে বলছে। তো আমাদের যা করণীয়, আমরা কি করতে পারি, আমরা এই বিষয়টা চুপ থাকতে পারি এবং যারা নীতি নির্ধারক আছে তারা এই ব্যবস্থা নেবে। যে ব্যক্তি বা যার উদ্দেশ্যে ধর্মীয় উপদেষ্টা বলেছে, কার পোস্টার পেয়েছে বা কার বিষয়ে তদন্ত হয়েছে, তো এই বিষয়টা আমাদের কেন্দ্রীয় কমিটি যারা আছে তারাই দেখবে আসলে কতটুকু সত্যি, কোনটা যুক্তিসঙ্গত। আর আরেকটা বিষয়, যারা দিয়েছেন তারা আমাদের শুভাকাঙ্ক্ষী, হয়তো শুভাকাঙ্ক্ষী যারা দিয়েছেন, কে বা কারা দিয়েছে, এটা সেও যে দিয়েছে সেও ইবতেদায়ীর বেতন চায় বা ইবতেদায়ী ভালো চায়, এই কারণে দিয়েছে। তো এটা ইবতেদায়ীর জন্য ক্ষতিকর হয়ে গেল, এই জিনিসটাও ভাবতে হবে। যা আপনারা যারা দিয়েছেন এটা খুবই দুঃখজনক, কারণ এই একটা ব্যক্তির কারণে বা আপনার কারণে পুরা ইবতেদায়ী জাতিকে আজকে যদি এই কারণে যদি বেতন বঞ্চিত হয়ে যায়, তাহলে ওই দায়ভারটা আপনাকে নিতে হবে। অন্তত আপনাকে কীভাবে নিতে হবে, আল্লাহ এই হাজার হাজার শিক্ষক আনন্দে যে উৎফুল্ল ছিল এই কারণে হয়তো বা বন্ধ হয়ে যেতে পারে। হয়তো বা আপনি একলা ব্যক্তি কেন্দ্রিক আপনার নেতৃত্ব বা আপনার কর্তৃত্ব থাকবে, কিন্তু ইবতেদায়ী বেতন হবে না, এই কারণে 40,000 50,000 শিক্ষক আপনার কারণে হয়তো বা 1 বছর 2 বছর পিছিয়ে যেতে পারে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো আপনি হয়তো বা দিয়েছেন যে একজনকে হেয় করার জন্য বা একজনকে সঠিক তথ্যই দিয়েছেন, কিন্তু কখন কোন তথ্য দিলে ভালো হয় সেটা জানা উচিত ছিল বা বোঝা উচিত ছিল। তো এই বিষয়টা যে করেছেন, যারা করেছেন তারা ইবতেদায়ের জন্য ক্ষতিকর করেছেন। তো ওই ব্যক্তিও মাঠে এসেছে ইবতেদায়ী বেতনের জন্য, বিশৃঙ্খলা করার জন্য না। সে ব্যক্তি কোন ধরনের ব্যক্তি, কতটুকু তার ক্ষমতা আছে বা কোন পর্যায়ের লিডার সেটা হয়তো আপনারা জানেন। যে যদি আওয়ামী লীগেরও সে সমর্থন করে কোন পর্যায়ের লিডার, হয়তো ওয়ার্ড পর্যায়েও না, মানে কর্মী সমর্থকও না, আমি যতটুকু জানি। তো ওই পর্যায় থেকে একজন লোকের হাইলাইট করে আমাদের পুরো ইবতেদায়ী জাতিকে পিছাই দেওয়া, এটা কতটুকু যুক্তিসঙ্গত হইল সেটা ভেবে দেখবেন। আর যদি বা আপনার কারণে, আমাদের কারণে, আমাদের এই হিংসা বিদ্বেষের কারণে যদি আজকে ঐক্য নষ্ট হয়, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতনে বা যেটুকু অগ্রগতি এটুকু যদি পিছায় যায়, সেটুকুর জন্য আপনি বা আপনারা দায়ী থাকবেন। তো এটা না করে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যারা নেতৃবৃন্দ আছে তাদের প্রতি একটা অনুরোধ, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সমস্ত কিছুরই মোকাবেলা করি। ঐক্যতা খুবই দরকার। এই ঐক্যতার মাধ্যমেই, সারা বাংলাদেশ ঐক্যতার মাধ্যমেই এই ঘোষণা এসেছে। এই ঘোষণা শুধু মৌখিক ঘোষণা। যেমন আমি আজকে শুনলাম যে গ্রাম পুলিশে যে ঘোষণা এসেছিল, ওরা তৃতীয় শ্রেণী বা চতুর্থ শ্রেণীর মর্যাদা চেয়েছিল সরকারিভাবে। তো ওইটা কিন্তু ঘোষণা দিয়েও স্থগিত করে দিচ্ছে। তো আমাদের উৎফুল্ল হাই হতাশ করেও যদি যতটুকু উৎফুল্ল বা যেটুকু অর্জন এটুকু যেন অম্লান না হয়ে যায়, আসুন সবাই একসাথে হয়ে কাজ করি এবং একসাথে কাজ করলেই আমাদের সফলতা যেটুকু এসেছে এটুকু টিকে থাকবে। আর যদি আমরা এখনই বিভক্ত হয়ে যাই, স্বার্থ, হিংসা, বিদ্বেষ, একঘেয়েমি বা নিজের অহমিকা ধরে রাখার জন্য, তাহলে কি হবে, আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যেটুকু অর্জন সেটুকু নষ্ট হয়ে যাবে। এই অর্জন নষ্ট করতে না দিতে চাইলে আমাদের ঐক্যতা দরকার, সব প্ল্যাটফর্ম থেকে ঐক্যতা দরকার। এই ঐক্যতার জন্য সাধারণ শিক্ষকদের ঐক্যতা থাকতে হবে। তো এই ঐক্যতার জন্য ধর্মীয় উপদেষ্টা যেটুকু বলেছে, যা বলেছে, তো ওইটুকু তাকেই বুঝাইতে হবে যে এটা টোটালি ভুল ইনফরমেশন, যারা যে বা যারা দিয়েছে হয়তো বা কোনো উদ্দেশ্যে দিয়েছে। আর এই পোস্টারিং ওইভাবে সে ওই এলাকারও কিছু না, যতদূর আমি জেনেছি। তারপর যদি তদন্ত সাপেক্ষে সে প্রমাণিত হয় তার বিরুদ্ধে সংগঠন ব্যবস্থা নেবে। তো আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। এই ঐক্যবদ্ধতার কারণে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় সফলতা এসেছে, এটুকু যেন বিলীন না হয়ে যায় সেই দিক খেয়াল রেখে আমাদের সামনে আগাইতে হবে। এই জায়গায় হয়তোবা কোন একটা সংগঠনের মুখ্য উদ্দেশ্য, মুখ্য ভূমিকা ছিল, কিন্তু যারা ছিল প্রত্যেকেই কিন্তু এই যেই সংগঠনে যোগদান করেছে প্রত্যেকেই কী করেছে, এই সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। কেউ কিন্তু কোনো সংগঠনে অ্যাড হয়ে সৌন্দর্য কমায় নেই। ধরেন আপনার একটা গোলাপ ফুল আছে, সুন্দর গোলাপ ফুল গ্রান এমনি দেবে, পথে পড়ে থাকলেও গ্রান দেবে। যদি কেউ যদি একটা পেয়ালা নিয়ে দেয় বা ওই যে ফুলের পাত্র নিয়ে দেয়, সেটার উপর রাখলে আরও সৌন্দর্য দেখা যাবে, টেবিলে রাখলে আরও সৌন্দর্য যাবে। তো যেই সংগঠনে অ্যাড হয়েছে আপনার 5 জন 10 জন নিয়ে এই আন্দোলনে, তারা কিন্তু সৌন্দর্য বাড়াইছে এবং কি ক্ষমতা বাড়াইছে, আপনাদের যে আন্দোলনের ফলপ্রসূ করছে। তো প্রত্যেক সংগঠনের সমমর্যাদা দিয়ে, যে যতটুকু পাওয়া দরকার মর্যাদা দিয়ে সামনে রেখে আমরা সবাই মিলেই একটা ঐক্যতা পোষণ করে আমার মন্ত্রণালয় অধিদপ্তর চাপ প্রেশার ক্রিয়েট করে আমাদের ঐক্যতা পোষণ করে আমরা বেতন ছিনিয়ে আনবো। তো এই জন্য আমাদের ঐক্যতা দরকার। এখন আমাদের সব সংগঠন মিলে ঐক্যভাবে কাজ করতে হবে, কেউ যেন অপপ্রচার অপপ্রচারণা না চালাইতে হবে। সব সংগঠনের জন্য একতা হইতে পারে, সেজন্য যার যেই অবস্থান সেই অবস্থানে মর্যাদা দেন। পিছনে থাকলে পিছনে, মাঝে থাকলে মাঝে, সামনে থাকলে সামনে, এই অবস্থায় দেন, দিয়ে সেরে কাজ করতে হবে। যেমন আমি দেখেছি সামনের সারিতে থেকে আমাদের ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের শহীদুল ইসলাম সাদ্দামের কথা না বললে না, সে সামনে থেকে পানি খেয়ে ভিজে অনেক কষ্ট করেছে। আমি দেখেছি আমাদের ঐক্যজোটের ফরাজি সাহেব, সে তো অসুস্থ হয়ে গেছে দুইবার। আলামিন ভাই বাস্তবায়ন কমিটির সদস্য সচিব, সে তো খুবই অসুস্থ হয়ে গেছে। সবাই যারা ছিল, সবাই তো সবার নামটা ওইভাবে মনে পড়ছে না, তো সবাই A to Z সবাই কী করেছে, অনেক কষ্ট করেছে। সামনের সারিতে যারা সাধারণত থাকে, আমরা দেখেছি আমার পানি লেগেছে, তারপরে সাউন্ড গ্রেনেড মেরেছে, সবাই এক ভাই তো আসলে পুড়েই গেছে দেখলাম। যারা আমাদের কুলসুম আপা, মহিলাদের ম্যাডামদের ভিতর থেকে সে অনেক কষ্ট করেছে। তো সবার এই কষ্টটা কি আমরা কি প্রাধান্য দেওয়া উচিত? যে গেছে অনেকে হয়তো বা আপনি কোন সংগঠন এটা দেখতো না, পুলিশ দেখতে ইবতেদায়ী শিক্ষক ধরে পিটাইতো বা জলকামান মেরেছে। তো এই সবাই তো এই জলকামানের ভিতরেই ছিল, পানি সবাই লেগেছে। আমি যে বলতে পারি যে আমি 6 দিন 8 দিন ছিলাম, 3 দিন দুপুরে ভাত খেয়েছি বা 2 দিন খেয়েছি, এরকম 2 দিন সম্ভবত। আর প্রত্যেক দিনই কেক, চা বা এই রুটির উপরে চলে গেছে। তো এরকম হাজারো শিক্ষক আছে একবেলা খেয়েছে আর আন্দোলনে বসেছিল চুপ চুপ করে, কারোর কাছে বলে নাই। এরকম কষ্ট সবাই করেছে, নেতৃবৃন্দ বেশি করেছে। আমি দেখছি আমাদের সাধারণ শিক্ষকদের নেতৃবৃন্দ বেশি করেছে, তাদের ত্যাগ স্বীকার করেছে। এই জন্য তাদের এই ত্যাগের কথা, মূল্যের কথা আমরা হয়তো বা দিতে পারবো না, কিন্তু আজীবন তাদের জন্য দোয়া করতে পারবো। এই জন্য আমাদের সব নেতৃবৃন্দের কাছে একটা বিনয় রিকোয়েস্ট, আসেন আমরা সবাই মিলে একসাথে বসে যার যে অবস্থান থেকে সবাইকে ঐক্যতা পোষণ করে বা তাদের আহ্বান করে, পোস্ট বা পদবি দরকার নাই, সবাই আমরা এক। এখন একটা সংগঠিত হয়ে সবাই হয়তো মন্ত্রণালয় ঢুকতে পারবে না, সবাই মুভ করতে পারবে না, কিন্তু আমরা সবাই এক ঐক্যতা ঘোষণা করে সবার সাথে একসাথে বসে পরামর্শের ভিত্তিতে কাজ করাটাই ভালো। আপনি একটা সংগঠিতভাবে কাজ করলে আমার মনে হয় ভালো হবে। এই জন্য সাধারণ শিক্ষকদের প্রতি অনুরোধ, এই সংগঠিত হওয়ার জন্য আমরা যার যার অবস্থান থেকে যার যার সংগঠনের নেতৃবৃন্দকে প্রেশার ক্রিয়েট করব। আসেন ঐক্য হয়ে কাজ করি, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতন ছিনিয়ে আনি। হয়তো বা ঘোষণা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে তা না, এরকম ভাবলে কিন্তু হবে না। এক্সাম্পল অনেক আছে এরকম যে লিখিত দিয়ে কাজ হয় নাই। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা হয়তো বা ভাগ্যটা এমনই। দেখেন 2 দিন না যেতে একটা কি বক্তব্য বেরাইছে। তো এই বের হওয়াটা, বক্তব্য বের হওয়াটা সাধারণ কিছু না, সাধারণভাবে দেখলে হবে না, আবার অনেক ডিপ লাইনে হাই উতাস করলে হবে না। কিন্তু এই নিয়ে পদক্ষেপ নিতে হবে, আমাদের সবাই ঐক্যতা প্রয়োজন, কেউ কারো গিবাত না করে কৌশল লাগাইতে হবে। তো যা যে বা যারা করেছে এর জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তো এই জন্য আমাদের কি করতে হবে, বাস্তবমুখী হয়ে সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করা দরকার। তো এই বিষয়টা নিয়ে সাধারণ শিক্ষক ভাই বোনেদের প্রতি একটাই রিকোয়েস্ট, আপনার অবস্থান থেকে হিংসা বিদ্বেষ না ছড়িয়ে ইবতেদায়ীর পক্ষে কাজ করার জন্য আসুন সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। আর ঐক্যবদ্ধ যদি হয়ে কাজ করতে পারি ইনশাল্লাহ আমাদের সফলতা আসবে। সফলতার জন্য আমাদের যে যে অবস্থান থেকে সবাইকে কাজ করতে হবে, সচেতন হতে হবে। শুধু অনেকে অনেকের স্বার্থ নিয়ে কাজ করতে চায়, কিন্তু সেটা ঠিক হবে না। এজন্য আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে একটা জিনিসই উপলব্ধি করি যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বেতন চাই, সবাই জাতীয়করণ চাই, সবাই ঐক্যবদ্ধ হতে চায়। তাহলে গ্যাপটা কোথায়, সেই গ্যাপটা নিরসন করেই আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বেতন ছিনিয়ে আনবো ইনশাল্লাহ। এজন্য আমি আমার নেতৃবৃন্দ সহ যারা আছেন সবাই সব সংগঠনকে বলবো বসে একটা সঠিক সমাধান করুন, সমাধানে আসতে হবে ইনশাল্লাহ। যদি আসি তাহলে আমাদের বেতন আদায় করা সম্ভব। যার মেধা শ্রম সবারই নেগলেক্ট করলে হবে না, কারো মেধা, কারো শ্রম, কারো অর্থ সব মিলেই আমরা কাজ করবো ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ।